আসসালামু আলাইকুম, careerflow ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। মে ২০২৫ কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গুরুত্বপূর্ণ ৫০টি সাম্প্রতিক MCQ ও সাম্প্রতিক প্রশ্ন উত্তর। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কতটি? উত্তর ৫০টি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল কোনটি? উত্তর বাংলাদেশ মাইনরিটি জনতা পার্টি। বর্তমানে বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর ৫৫টি। বাংলাদেশের ৫৫তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর ঢাকাই ফুটি কার্পাস তুলার বীজ ও গাছ। বাংলা নববর্ষের শোভাযাত্রার বর্তমান নাম কি? উত্তর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আপিল বিভাগের পঞ্চম নারী বিচারপতি কে? উত্তর ফারাহ মাহবুব। বর্তমানে দেশে অত্যাবশ্যকীয় ওষুধ কতটি? উত্তর ২৮৫টি। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে সেনা সদস্য নেওয়ার ঘোষণা দেয়? উত্তর কাতার। ২৪ নভেম্বর ২০২৬ স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশ কোন সাল পর্যন্ত ওষুধ উৎপাদনে মেধাস্বত্ব ছাড় পাবে? উত্তর ২০৩৩ সাল পর্যন্ত। দেশের প্রথম ওশান স্যাটেলাইট গ্রাউন্ড স্টেশন নির্মিত হচ্ছে কোথায়? উত্তর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। ৯ এপ্রিল ২০২৫ কোন ব্যক্তিকে সম্মানসূচক নাগরিকত্ব প্রদান করা হয়? উত্তর কিহাক সাং। দেশের দীর্ঘতম ফ্লাইওভারের বর্তমান নাম কি? উত্তর গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। দেশের সমুদ্রপথে প্রথমবারের মতো ফেরি চলাচল শুরু হয় কবে? উত্তর ২৪ মার্চ ২০২৫। বর্তমানে দেশে মোট নদীর সংখ্যা কত? মোট নদ নদীর সংখ্যা ১৪১৫টি। দেশের দীর্ঘতম নদী কোনটি? পদ্মা। দেশের ক্ষুদ্রতম নদী বলেশ্বর। ২৮ মার্চ ২০২৫ কোন দেশে ৭.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে? উত্তর মিয়ানমার। ১৮ মার্চ ২০২৫ বিশ্বের প্রথম সংবাদপত্র হিসেবে কৃত্রিম বুদ্ধিমত্তার AI তৈরি একটি সম্পূর্ণ সংস্করণ প্রকাশ করে কোন পত্রিকা? উত্তর ইলফোগ্লিও ইতালির। এটি স্থানীয় উচ্চারণ হবে ইলফোইও, ইতালির একটি বহুল প্রচারিত পত্রিকা। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি IOC প্রথম নারী প্রেসিডেন্ট কে? উত্তর ক্রিস্টি কভেন্ট্রি। জার্মানির নতুন চ্যান্সেলর কে? উত্তর ফ্রিডরিশ মেয়ার্স। বিরল খনিজ মজুদ ও উৎপাদনে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। লিচেনস্টাইনের প্রথম নারী প্রধানমন্ত্রীর নাম কি? ব্রিজিট হাস। ডোনাল্ড ট্রাম্প কোন দেশের উপর সর্বাধিক পাল্টা শুল্ক আরোপ করেন? উত্তর চীন। থেফট উপন্যাসের লেখক কে? উত্তর আব্দুল রাজ্জাক গুরনাহ। উত্তর আব্দুল রাজ্জাক গুরনাহ। ভারতের প্রথম উল্লম্ব রেল সেতুর নাম কি? উত্তর নতুন পাম্বান সেতু। নিচের কোন দেশ এমপক্স টিকা তৈরি করেছে? উত্তর যুক্তরাষ্ট্র, চীন, ডেনমার্ক সবগুলোই। বিমস্টেকের বর্তমান চেয়ারম্যান দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। সৌরজগতের কোন গ্রহে সর্বাধিক উপগ্রহ রয়েছে? উত্তর শনি। সৌরজগতে শনি গ্রহের উপগ্রহের সংখ্যা কতটি? উত্তর ২৭৪টি। ২০২৬ সালে বিশ্বকাপ ফুটবলে বাছাই পর্ব থেকে প্রথম দল হিসেবে স্থান পায় কোন দেশ? উত্তর জাপান। ৫১তম G7 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর ১৫ থেকে ১৭ জুন ২০২৫। ৫১তম G7 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর আলবার্টা, কানাডা। ৩০তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কবে অনুষ্ঠিত হবে? উত্তর ১০ থেকে ২১ নভেম্বর ২০২৫। ৩০তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন COP30 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর বেলেম, ব্রাজিল। ১৭তম ব্রিক্স সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর ৬ থেকে ৭ জুলাই ২০২৫। ১৭তম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর Rio de Janeiro, Brazil. Forbes এর ২০২৫ সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? উত্তর ইলন মাস্ক। প্রথম কোন বাংলাদেশি স্থাপনা টাইম ম্যাগাজিনের the world's greatest places of ২০২৫ তালিকায় স্থান পেয়েছে? উত্তর জেবুন্নেসা মসজিদ। বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর চীন। বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? উত্তর যুক্তরাষ্ট্র। ২০২৫ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে শীর্ষ সুখী দেশ কোনটি? উত্তর ফিনল্যান্ড। ২০২৫ সালে বিশ্ব সুখ প্রতিবেদনে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর আফগানিস্তান। ২০২৫ সালের বিশ্ব সুখ প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর ১৩৪তম। ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের IPU বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১৮২টি। ৬ এপ্রিল ২০২৫ কোন দেশ IPU এর ১৮২তম সদস্যপদ লাভ করে? উত্তর বেলিজ। এশীয় অবকাঠামো বিনিয়োগ ব্যাংকের AIIB এর বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর ১০০টি। ২৮ ফেব্রুয়ারি ২০২৫ কোন দেশ AIIB এর ১০০তম সদস্যপদ লাভ করে? উত্তর নাউরু। ১৩তম নারী ক্রিকেট বিশ্বকাপ কবে অনুষ্ঠিত হবে? উত্তর ২৯ সেপ্টেম্বর থেকে ২৬ অক্টোবর ২০২৫। ১৩তম নারী বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর ভারত। কতটি দল অংশগ্রহণ করবে ১৩তম নারী ক্রিকেট বিশ্বকাপে? ৮টি দল। উত্তর ৮টি দল। সাম্প্রতিক প্রশ্ন উত্তর। ৫৪তম দেশ হিসেবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস অ্যাকর্ডে স্বাক্ষর করে কবে? ৮ এপ্রিল ২০২৫। বাংলাদেশ পোশাক শিল্পের প্রথম বিদেশি বিনিয়োগকারী ব্যক্তিকে? উত্তর কিহাক সাং। কিহাক সাং ইয়াও ওয়ান কর্পোরেশনের চেয়ারম্যান কিহাক সাং। চিংড়িসহ সামুদ্রিক পোনার লাইভ ফিড উদ্ভাবনে সফলতা অর্জন করে কোন প্রতিষ্ঠান? উত্তর বাংলাদেশ ফিশারিজ রিসার্চ ইনস্টিটিউট। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে স্টারলিংকের ইন্টারনেট সেবা চালু করা হয় কবে? উত্তর ৯ এপ্রিল ২০২৫। প্রথম বাংলাদেশি হিসেবে অন্নপূর্ণা ১ পর্বতের চূড়ায় আরোহণ করেন কে? উত্তর বাবর আলী। দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়? উত্তর রাজশাহীতে।
বাংলা নববর্ষ 1432 উদযাপনের প্রতিপাদ্য কী ছিল? উত্তর, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান। ঢাকায় অবস্থিত বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটির নাম পরিবর্তন করে কি রাখা হয়? উত্তর, বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি বীর উত্তম এ.কে খন্দকার। বাংলাদেশি পাসপোর্টে ইসরায়েল ব্যতীত শর্ত পুনর্বহালের নির্দেশ কবে দেওয়া হয়? উত্তর, 7 এপ্রিল 2025। এশিয়ার প্রথম দেশ হিসেবে আন্তর্জাতিক পানি চুক্তিতে স্বাক্ষর করবে কোন দেশ? উত্তর, বাংলাদেশ। দেশে ফ্রিল্যান্সারের জন্য ফ্রিল্যান্সার অ্যাকাউন্ট চালু করে কোন ব্যাংক? উত্তর, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। 16 এপ্রিল 2025 ইউরোপীয় ইউনিয়ন কতটি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করে? 7টি। বাংলাদেশ, কসোভো, কলম্বিয়া, মিশর, ভারত, মরক্কো ও তিউনিসিয়া। 20 এপ্রিল 2025 প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পান কে? উত্তর, সাবেক রাষ্ট্রদূত সফিউর রহমান। বাংলাদেশ হয়ে সেভেন সিস্টার্স যাওয়ার রেল প্রকল্প ভারত কবে স্থগিত করে? উত্তর, 20 এপ্রিল 2025। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে অনারারি ফেলোশিপ দেয় যুক্তরাজ্যের কোন বিশ্ববিদ্যালয়? উত্তর, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। রেলওয়ের 10টি হাসপাতালকে আরও আধুনিকায়ন ও প্রয়োজনীয় সংস্কারের জন্য স্বাস্থ্য ও রেলপথ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা স্মারক স্বাক্ষর হয় কবে? উত্তর, 21 এপ্রিল 2025। সম্প্রতি বিজ্ঞানীরা কোন নামে নতুন রং আবিষ্কার করেন? উত্তর, ওলো। নোমেড পাসপোর্ট সূচক 2025 অনুযায়ী শীর্ষ দেশ কোনটি? উত্তর, আয়ারল্যান্ড। বাংলাদেশ 181তম। কোন মুসলিম দেশকে ভিসামুক্ত প্রবেশাধিকার দেওয়ার সিদ্ধান্ত নেয় ইউরোপীয় ইউনিয়ন? উত্তর, সৌদি আরব। শ্রীলঙ্কার বেসামরিক সম্মাননা মিত্র ভূষণ বিভূষণ পদক কাকে প্রদান করা হয়? উত্তর, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীকে সম্মাননা দেওয়া হয় মিত্র বিভূষণ পদক শ্রীলঙ্কার। যুক্তরাষ্ট্রে কোন ডিজিটাল মুদ্রা প্রথম রিজার্ভে অন্তর্ভুক্ত করে? উত্তর, বিটকয়েন। টিয়াস বিমান ঘাঁটি T4 কোন দেশে অবস্থিত? উত্তর, সিরিয়া। তুরস্কের রোকেটসান এশিয়ার কোন দেশের সাথে যৌথ প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র গড়ে তুলতে চুক্তি করে? উত্তর, ইন্দোনেশিয়া। এশিয়ার কোন দ্বীপ রাষ্ট্র আইন করে ইসরায়েলি নাগরিকদের প্রবেশ নিষিদ্ধ করে? মালদ্বীপ। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? উত্তর, যুক্তরাষ্ট্র। ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? উত্তর, 19 সেপ্টেম্বর 1960। 19 এপ্রিল 2025 পরমাণু কর্মসূচি নিয়ে ইরান যুক্তরাষ্ট্র দ্বিতীয় দফা আলোচনা হয় কোথায় অনুষ্ঠিত? উত্তর, ইতালির রোমে। কোন যন্ত্র যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার মাটির নিচে বসানো সিসমোগ্রাফ ও সেন্সর ব্যবহার করে তাৎক্ষণিকভাবে ভূমিকম্প শনাক্ত করে? উত্তর, শেক অ্যালার্ট। ভারতের আইনসভার নিম্নকক্ষ লোকসভার ওয়াকফ সংশোধন বিল 2024 এবং মুসলিম ওয়াকফ বিল 2024 কবে বাতিল করা হয়? উত্তর, 3 এপ্রিল 2025। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? উত্তর, 50,501। ক্রীড়াঙ্গন। বাংলাদেশের মেয়েদের মধ্যে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? উত্তর নিগার সুলতানা, 78 বলে। প্রথম বাংলাদেশি ব্যাটার হিসেবে স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরি করেন কে? উত্তর এনামুল হক বিজয়। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।